আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা একটি ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করবেন এবং ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করে নিয়ে আপনার সেখান থেকে প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করবেন। আজকের ভিডিওতে A to Z process দেখিয়ে দেবো। তো গাইস, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমাদেরকে ওয়েবসাইট তৈরি করে নিলে কী কী সুবিধা পাবেন এবং কী কী এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, সব কিছু এই ভিডিওতে দেখিয়ে দেবো এবং এখান থেকে আপনারা দেখে সব কিছু কন্ট্রোল করতে পারবেন এবং আমাদের কাছ থেকে ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে ইনভেস্টমেন্ট ওয়েবসাইট তৈরি করে নিলে এখান থেকে আপনারা A to Z process সব কিছু অ্যাডমিন পেজে কন্ট্রোল করতে পারবেন। তো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো আমাদের কাছ থেকে ওয়েবসাইট নিলে আপনারা কী কী সুবিধা পাবেন। তো গাইস, আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা প্রথমত ড্যাশবোর্ড থেকে ইউজারদের সমস্ত ডিটেলস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন রেফারাল কমিশন, এখানে আপনারা রেফারাল কমিশন দেখতে পাচ্ছেন। এখানে আপনার রেফারাল কমিশন সেট করে দিতে পারবেন, আপনার কত টাকা রেফারাল কমিশন দিতে পারবেন, এখান থেকে আপনার সব কিছু কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে আপনার সাবস্ক্রিপশন প্ল্যান, অর্থাৎ আপনাদের প্ল্যান কীরকম প্ল্যান থাকবে, এখানে দেখতে পাচ্ছেন জেনারেল মেম্বার $1 দেওয়া আছে এখানে, এবং প্রিমিয়াম মেম্বার $3, আপনার সুপার প্রিমিয়াম মেম্বার $5। এখানে আপনার আরও বিভিন্ন প্রিমিয়াম রয়েছে, সে সব অ্যাক্টিভ করে নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন পিটিসি অ্যাডস, এখান থেকে আপনারা ইউজারদের অ্যাডস দিতে পারবেন, এখানে সমস্ত প্রকার অ্যাডস দিতে পারবেন। এখানে পিটিসি রিপোর্ট, আপনি এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ইউজার, এখান থেকে আপনারা সমস্ত ইউজারকে ম্যানেজ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট গেটওয়ে, এখানে আপনারা গেটওয়ে সেট করে দিতে পারবেন, অটোমেটিক গেটওয়ে এবং ম্যানুয়াল গেটওয়ে। এখানে আপনার দুই ধরনের গেটওয়ে সেট করে দিতে পারবেন। প্রথম গেটওয়ে হচ্ছে আপনার অটোমেটিক, এটা আপনার ইউজারটা পেমেন্ট করার সাথে সাথে এটা আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে। আর নিচেরটা হচ্ছে ম্যানুয়াল গেটওয়ে, এটা আপনার অ্যাপ্রুভ করে দিতে হবে। এখানে আপনার ডিপোজিট পেন্ডিং দেখতে পারবেন, অ্যাপ্রুভ দেখতে পারবেন, সাকসেসফুল ডিপোজিট দেখতে পারবেন এবং এখান থেকে আপনার উইথড্র ম্যানেজ করতে পারবেন। এখানে আপনার রিপোর্ট, এখানে আপনার জেনারেল সেটিংস, এখানে কিছু সেটিংস রয়েছে, আপনারা সেসব সেটিংস এখান থেকে করে নিতে পারবেন। সাইটের নেম চেঞ্জ করতে পারবেন, ডিফল্ট প্ল্যান চেঞ্জ করতে পারবেন, এখানে সিস্টেম কনফিগারেশন চেঞ্জ করতে পারবেন, লোগো অ্যান্ড ফেব্রিক্স, এক কথা আপনারা এখান থেকে সব কিছু চেঞ্জ করে নিতে পারবেন। অ্যাডস, সেটিংস এসব আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আরও সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখান থেকে আপনি কাস্টম সিএসএস, HTML, জাভাস্ক্রিপ্টও আপনি এখান থেকে এডিট করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে HTML, JavaScript রয়েছে এই ওয়েবসাইটটির, এবং এখান থেকে আপনারা সব কিছু চেঞ্জ করতে পারবেন। সাইটের কাস্টম করে আপনারা সাইটে বিভিন্ন এডিট করতে পারবেন, সব কিছু আপনারা এখানে চেঞ্জ করতে পারবেন। তো গাইস, আমাদের কাছ থেকে যদি আপনি ওয়েবসাইট তৈরি করে নেন তাহলে এসব সুবিধা পাবেন আপনি। এখান থেকে আরও বিভিন্ন সেটিং রয়েছে, এখান থেকে আপনাকে এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড উপরে, এখানে আপনি ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন। এখানে যদি ক্লিক করে তাহলে দেখতে পাচ্ছেন আপনার এখানে ইউজার কতগুলো ইউজার আছে, কতগুলো টোটাল ডিপোজিট, কতগুলো উইথড্র হয়েছে, সব কিছু এখানে দেখতে পাবেন।
এখান থেকে আপনি যদি টোটাল ইউজারে ক্লিক করেন তাহলে এখানে সমস্ত ইউজার যারা রয়েছে তাদের এখানে দেখতে পাবেন এবং তাদের অ্যাকাউন্টে কতগুলো ব্যালেন্স রয়েছে, ডিপোজিট রয়েছে, উইথড্র ডিটেলস এবং তারা তাদের ইমেল, মোবাইল নাম্বার সব কিছু এখানে দেওয়া আছে, আপনার সব দেখে নিতে পারবেন। এছাড়াও আরও অনেক সেটিং রয়েছে। রেফার কমিশন, আপনি রেফার কমিশন ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন এখানে deposit commission, plan commission, PTC ads, এরকম বিভিন্ন ধরনের পিটিসি ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো গাইস, আমাদের কাছ থেকে যদি আপনি ওয়েবসাইট তৈরি করে নিতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে নক দেবেন। হোয়াটসঅ্যাপের নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং টেলিগ্রামের ইউজার নেমও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনি আমাদেরকে মেসেজ করে সরাসরি অথবা ফোন নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং খুবই কম মূল্যে আপনার ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন এবং প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকার মধ্যে ইনকাম করতে পারবেন। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন।